আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনে মেশিন চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য বা বিভিন্ন টেলার্সের জন্য একটা কম টাকা অল্প বাজেটের একটা ভালো একটা মেশিন চান, তো আজকে ওই ভাইদের জন্য ভিডিওগুলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে যে জুকি মেশিনের কালেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, আলহামদুলিল্লাহ ভালো, একেবারে ফ্রেশ। তো দেখেন মেশিনের ভিতরে একটুগুলো দেখেন, মানে আলহামদুলিল্লাহ কতটা যে ফ্রেশ যা বলতে পারবো না, আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ মেশিন। দেখেন এরকম অরিজিনাল জাপান দেখেন লেখা আছে D D L eight three double zero N Tokyo Japan. এগুলো হচ্ছে সম্পূর্ণ জাপানি মেশিন, অরিজিনাল জাপান। তো যারা আপনি বলেন যে ভাই বিগত পাঁচ ছয় বছর এরকম সার্ভিসে ভালো মেশিন দিবে, এরকম মেশিন আছে কিনা, তো আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো যথেষ্ট পরিমাণে ফ্রেশ আলহামদুলিল্লাহ।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই,
জি আলহামদুলিল্লাহ এগুলো কালেকশন নইলে তিরিশ পিস মতন রয়েছে, তিরিশ পিস।
তিরিশ পিস।
তো যারা এই মেশিনগুলো বাসা বাড়ির জন্য নিতে চান একেবারে অনেক ভালো সার্ভিস ইনশাল্লাহ। তো এই মেশিনগুলো সাউন্ড, শব্দ, মেশিনের মানে সবকিছু আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো। আর এই মেশিনগুলো হচ্ছে আমরা সম্পূর্ণ সব সারো মোটর দিয়ে, তো আমরা যে একবার নিউ প্যাকেট সারো মোটর দিয়ে মেশিনগুলো বিক্রি করছি।
নতুন ছাড়বো না ভাই?
এই যে সোজা আপনার প্যাকেট মোটর, তো এগুলো হচ্ছে আমার যে কোম্পানি মোটরটা হচ্ছে আপনি ইউনিক কোম্পানি, সম্পূর্ণ হচ্ছে আপনার আটশো ওয়াটের মোটর। তো এটা একটা ভালো একটা কোম্পানি মোটর। তো আমরা তো কম, এমনকি আমরা অল্প টাকার মোটর আছে কিন্তু ওগুলো আমরা বিক্রি করি না, কিন্তু একটা ব্র্যান্ডের মোটর এগুলো।
সেগুলো মোটর ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন ভাই?
মোটর ওয়ারেন্টি হচ্ছে আপনার এক বছর, আর মেশিনের গ্যারান্টি ইনশাল্লাহ পাঁচ বছর। তো যারা পাঁচ বছর গ্যারান্টি সহকারে মেশিন নিতে চান আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফ্রেশ কালেকশন।
তবে এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এই যে এটা হচ্ছে আপনি যেটা বেল সার্ভো দিয়ে, এটা পুরো আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা একবার নিউ সার্ভো, এরকম ফ্রেশ কোয়ালিটি।
তেরো হাজার টাকা নতুন সার্ভো মোটর দিয়ে
আর আরেকটা হচ্ছে আপনি দেখছেন যে সম্পূর্ণ অ্যাডজাস্ট মোটর, আপনার জ্যাকের এফ ফোর যেরকম দেখতে সুবিধা, এটা সেম সুবিধা আছে। এখানে লাইট, এখানে হচ্ছে লাইট জ্বলবে ওয়ান হিসেবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে টোকিও জাপান, অরিজিনাল জাপানি মেশিন। এটার দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ভাই।
হ্যাঁ, এটার সুবিধা হচ্ছে কি আপনার এক দশমিক মোটর উপরে থাকবে, এটি সুবিধা।
এটা সুবিধা কি ভাই?
তারপর আপনি চাইলে স্পিড বাড়াতে পারেন, প্লাস কমাতে পারেন, সবাই এখান থেকেই। তারপরে এফ ফোর, এফ ফোর দেখতে যেরকম ওটা সেম এরকমই। তারপরে এই যে আরেকটা সেম দেখেন জুকি, এটাও সেম পড়বে ষোলো হাজার টাকা, এটাও জুকি। এই যে Juki eight seven double zero oblique seven, এটা পড়বে ষোলো হাজার টাকা। আর এই যে এই মোটরটা, এটা হচ্ছে কোম্পানি হচ্ছে ডক্সার কোম্পানি মোটরটা, আর এটা ওয়ারেন্টি আপনার এক বছর। আর মেশিনের ভিতরে দেখেন এটা একেবারে আরো ফ্রেশ আলহামদুলিল্লাহ, একেবারে অরিজিনাল জুকি লেখা আছে, একবারে মেশিনের ভিতরে লেখা আছে। এবং আদার্স আলহামদুলিল্লাহ এগুলো আমার স্টকে অ্যাভেলেবল আছে স্টকে আলহামদুলিল্লাহ।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
তো দেখতে পাচ্ছেন আরো যারা আপনারা একেবারে বলেন যে ভাই অল্প অল্প দিন চলছে, অর্থাৎ দুই থেকে তিন মাস চলছে, এরকম মেশিন আছে কিনা সিঙ্গারের ভিতরে, এই যে সিঙ্গারে যদি দেন তিনটা কালেকশন আছে, একেবারে অরিজিনাল লেটেস্ট টেবিল, এবং কি মেশিনের ভিতরে একেবারে নতুন মেশিন একবারে।
এগুলো তো একদম অরিজিনাল লেটেস্ট টেবিলটা ভাই,
এই যে দেখেন ইউজ খুবই কম, একবারে ইউজ খুবই কম। তো এটা যদি নতুন কিনতে চান প্রাইস হবে একত্রিশ হাজার টাকা, আর এখন যে মাত্র তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন সিঙ্গারের জজি ফুল একটা সার্ভো মেশিন আলহামদুলিল্লাহ ভালো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তো এই যে কালেকশন মধ্যে একটা দুইটা মেশিন আছে এই। তাছাড়া আলহামদুলিল্লাহ মেশিন পর্যাপ্ত পরিমাণে মেশিন আছে। তারপরে আপনি দেখেন যে ওভারলক আছে, প্লাস ফ্যাটলক আছে। এই যে ফ্যাটলক সার্ভো দিয়ে পড়বে, এগুলো শিরবা পাবো সতেরো হাজার টাকা, মানে সতেরো হাজার টাকা শিরবা ফ্যাটলক আপনি সার্ভো মোটর দিয়ে, যে সার্ভো দিয়ে সতেরো হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ তো ভিডিওতে অনেক মেশিন দেখানো হবে সবসময়। আর আমাদের ভিডিওগুলো যে কথা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ প্রত্যেকগুলো ভিডিওগুলো আপনি নাটে ফুল রিভিউ দেবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, আপনার সাভার বাইপাইল ইপিজেড বলিবত তালবর্তী, ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই, ফোন নাম্বার।
তো আমার এই নামটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাহলে আপনার সাথে ভিডিও কল দিয়ে সরাসরি মেশিন দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।